হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিষ্টির দোকানের রসমালাই তো অনেক খেয়েছেন, কিন্তু এরকম পাউরুটি দিয়ে বানানো রসমালাই কি কখনো খেয়েছেন? মিষ্টির দোকানের রসমালাই খেলে কিন্তু মুখের স্বাদ লেগেই থাকে। আর আজকে আমি যে পাউরুটি দিয়ে রসমালাইটা বানাবো তার স্বাদও কিন্তু কম না। আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তো এই রসমালাইটা খুব সহজে তৈরি করতে হলে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে ভিডিওটা দেখতে হবে। তো তার জন্য প্রথমে আমার লাগবে এক কাপ দুধ, দু চা চামচ গুঁড়ো দুধ ও সাথে লাগবে পরিমাণ মতো চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নিব। তো আপনাদের পুরটা ঠিক কেমন হবে, তো এই পর্যায়ে চলে আসলে আমি পুরটাকে নামিয়ে ফেলবো। তো পুরটা অন্যদিকে ঠান্ডা হতে থাক। তো এর মাঝে আমি স্লাইস করা কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটিগুলো চারপাশ আমি কেটে নিব। পাউরুটির যে চারপাশে লাল অংশগুলো রয়েছে সেগুলো আমাদের ফেলে দিতে হবে, কারণ এগুলো খুবই শক্ত। তো দেখতেই পাচ্ছেন আমি একটি ছুরির সাহায্যে ভালো করে চারপাশটা কেটে নিচ্ছি। তো আমার এগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে খুব পাতলা করে বেলে নিতে হবে। তো এই পাউরুটিটাকে খুব পাতলা করে বেলে নিতে হবে, না হলে কিন্তু এটাকে আর রোল করা যাবে না। তো ভিডিওর মাঝে একটি রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বেলা হয়ে গেলে এবার এর মধ্যে পুরটা দিয়ে রোল করে নিব। তো আমরা আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা রুটির মধ্যে দিয়ে লম্বা করে পাকিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো রুটি এক এক করে বানিয়ে নিব। তো সবগুলো দেখেন একই রকম করে রোল করে নিয়েছি। তো এবার ঠিক একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণ দুধ, পরিমাণ মতো চিনি ও দুশো চামচ গুঁড়া দুধ। এবার এই দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে একটি ঘন করে নিব। দুধটা যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করা হয়ে গেলে আগে থেকে যে রোলগুলো সাজিয়ে রেখেছিলাম সেই রোলগুলোর উপরে সম্পূর্ণ দুধটা আস্তে আস্তে ঢেলে দিতে হবে। আস্তে আস্তে ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে রোলগুলো ভালো করে দুধটা চুষে নিতে পারে। এতে করে কিন্তু আমাদের দারুণ স্বাদের তৈরি হয়ে গেল রসমালাই বা পাউরুটির রসমালাই। তো আরেকটু সৌন্দর্যের জন্য আমি মাঝখান দিয়ে একটু লং ঢুকিয়ে দিচ্ছি, এতে করে সৌন্দর্যটা আরেকটু বৃদ্ধি পাবে। তো আমি আপনাদের একটু কেটেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা নরম এবং কতটা সুন্দর দেখতে। এতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।